মোদি আটকায় রাখে, তোমাদেরকে পেঁয়াজ দেব না, আদা দেব না, রসুন দেব না, এই দেব না, সেই দেব না, আমাদের রসুন লাগবে না, কথা কয় না, আমাদের পেঁয়াজ লাগবে না, কথা কয় না। তারা পেঁয়াজ দিয়েও রমজানে চারশো টাকা কেজি পেঁয়াজ খাইলাম, আজকে তারা পেঁয়াজ বন্ধ করে দিছে, আমরা চল্লিশ টাকা কেজি পেঁয়াজ খাইছি, কিন্তু তাদের পেঁয়াজের দরকার হয় নাই। আমরা তাদের পেঁয়াজের চাল দিয়ে আমাদের চোখে পানি আনতে রাজি না, আমাদের চোখের পানি দিয়ে এই বাংলাদেশটাকে সুরক্ষা করতে রাজি। ঠিক না ঠিক করে বলেন, ঠিক না ঠিক করে বলেন। মুসলমান, ভারত চায় আমাদেরকে এই বাংলাদেশের ভিতরে আমাদেরকে রাইখা, আমাদেরকে সেই স্পেনের মতো মারতে। স্পেনের সেই ইতিহাস মনে হয় আপনারা পড়েন নাই, পড়ার দরকার মনে করেন নাই। স্পেনের ইতিহাস পড়া দরকার, স্পেনের ইতিহাস পড়া দরকার। স্পেনের চতুর্দিকে ইহুদি রাষ্ট্র, স্পেনের চতুর্দিকে নাসারা রাষ্ট্র, স্পেনের চতুর্দিকে খ্রিস্টান রাষ্ট্র, স্পেনের চতুর্দিকে বেঈমানদের রাষ্ট্র। স্পেনের মুসলমানদেরকে বলা হয়েছিল রানী ইসাবেলা স্পেনের মুসলমানদেরকে বলেছিল, ও স্পেনের মুসলমান, তোমরা নারী পেয়েছো সুখে আছো, স্বর্ণ পেয়েছো সুখে আছো, রাজপ্রাসাদ পেয়েছো সুখে আছো। এ মুসলমানের দলেরা শুনে রাখো, তোমাদের নারী আর মদ আর তোমাদের জুয়া আর তোমাদের রাজপ্রাসাদ স্বর্ণের মুকুট আজকে কাজে আসবে না। তোমরা যদি পলাইতে চাও তাহলে এই স্পেন থেকে বের হইতে চাও তাহলে জাহাজে ওঠো, যদি স্পেন থেকে বের হইতে চাও, বাঁচতে চাও, মসজিদের ভিতরে ঢুকো। স্পেন থেকে যদি বাঁচতে চাও জাহাজের ভিতরে ঢুকো। রানী ইসাবেলার কথা মতো মুসলমানরা হাজার হাজার নারী পুরুষ বাচ্চা বুকে নিয়ে মসজিদের ভিতরে ঢুকেছিল। রানী ইসাবেলার কথায় লক্ষ লক্ষ মানুষ তাদের সন্তানদেরকে কাঁধে নিয়ে তুলে নিয়ে মসজিদের ভিতরে ঢুকেছিল। লক্ষ লক্ষ মুসলমান তাদের সন্তানদেরকে নিজেকে বাঁচানোর জন্য তলোয়ার হাতে না নিয়ে সন্তানদের মায়ায়, সম্পদের মায়ায়, নারীর মায়ায়, মদের মায়ায়, বাঁচার মায়ায় জিহাদ ছেড়ে দিয়ে, তলোয়ার ছেড়ে দিয়ে, যেই তলোয়ারের মাধ্যমে স্পেনকে বিজয় করা হয়েছিল, স্পেনের শত বছর মুসলমানরা রাজত্ব করেছিল, সেই স্পেনের মুসলমান যখন তলোয়ারকে সাজায়া দিছে, জিহাদকে ছেড়ে দিছে, কোরআনকে সুন্দর করে সাজায়া রাইখা দিছে, আল্লাহ রাসূলের আদর্শ যখন বলে গেছে, রাজপ্রাসাদে ঘরে ঘরে শান্তি আর সুখে থাকতে শুরু করেছে। সেই দিন রানী ইসাবালা মুসলমানদেরকে বলেছে, ঘেরাও করেছে স্পেনকে, যেইভাবে ভারত আমাদেরকে ঘেরাও করে রেখেছে, রানী ইসাবালাও সেই মুসলমান দেশটাকে ঘেরাও করেছে ইহুদি রাজাদের নিয়ে, খ্রিস্টান রাজাদের নিয়ে। মনে রাখবেন, আমরাও স্পেনের মতো ছোট্ট একটা দেশ, ভারত শয়তানের দেশ, দেশগুলির মধ্যে আমরা আছি, আমরাও স্পেনের মতো মরতে হবে। যদি জিহাদ না শিখেন, যদি নবীর আদর্শ মুখে না নেন, যদি কোরআনকে মুখে না নেন, যদি তলোয়ার হাতে না নেন, অস্ত্র হাতে না নেন, তাহলে স্পেনের মুসলমানদেরকে যেইভাবে লক্ষ লক্ষ মুসলমানদেরকে মেরেছে, ভারত আমাদেরকে সেইভাবে মারবে। ফিলিস্তিন বানাইতে ভারতের এক ঘন্টাও লাগবে না যদি যুদ্ধ শুরু করিয়া যায়। আল্লাহর রাসূল বলেছে যুদ্ধ শুরু হবে। এই যুদ্ধে বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, প্রত্যেকটা কিতাবের মধ্যে আল্লাহর রাসূল বলে দিয়েছে, এ ভারতবর্ষের মুসলমান, এ হিন্দুস্তানের মুসলমান শুনে রাখো, হে মুসলমান শুনে রাখো, কিয়ামত পর্যন্ত শুনে রাখো, হে মুসলমান আমার উম্মতের দল শুনে রাখো, আমি দেখতে পাচ্ছি হিন্দুস্তানের মুসলমানদেরকে কচু কাটা করতেছি হিন্দুস্তানের মুশরিকরা, হিন্দুস্তানের মূর্তি পূজারীরা। আমি দেখতে পাচ্ছি, আমি রাসূল দেখতে পাচ্ছি আমার উম্মতদেরকে টুকরো টুকরো করছে হিন্দুস্তানের বেঈমানরা। হে আমার সাহাবায়ে কেরাম শোনো, আমি দেখতে পাচ্ছি আমার উম্মতদের রক্তে হিন্দুস্তানের রাস্তাগুলো লালে লাল হয়ে গেছে। হে আমার সাহাবায়ে কেরাম শোনো, আমার কলিজা মানে না, আমার দিলে সহে না। আমার সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, আল্লাহকে বলে দিন কতদিন পর্যন্ত আমাদের হায়াতে গজওয়ায়ে হিন্দ হিন্দু। আল্লাহ রসুলের কথা বিশ্বাস হয় কার কার? একটু হাত উঠান দেখি, একটু হাত উঠান। আল্লাহ রসুল সত্য, আল্লাহ সত্য, আল্লাহ রসুলের হাদিস সত্য। সামনে এই যুদ্ধ এসে গেছে, গজওয়ায়ে হিন্দের যুদ্ধ শুরু হবে, বেশি দিন আর বাকি নাই। এই গজওয়ায়ে হিন্দ, এই যুদ্ধ আমরা করতে হবে। এই যুদ্ধের জন্য আমাদেরকে প্রস্তুত নিতে হবে। রানী ইসাবেলা বলেছিল, মুসলমানের দল তোমরা মসজিদের ভিতরে ঢুকো। মসজিদের ভিতরে লক্ষ লক্ষ মুসলমানদেরকে ঢুকায়া ছিল। মুসলমান যখন মারা যখন ছোট্ট বাচ্চাদেরকে খুলে নিয়ে বুকে নিয়ে মসজিদের ভিতরে ঢুকলো, মা বোনদেরকে, ছোট্ট শিশু কিশোরদেরকে, লক্ষ লক্ষ মুসলমানদেরকে মসজিদের বাহির দিয়া তালা মাইরা, মসজিদের জানালাগুলো বন্ধ কইরা, মসজিদের দরজাগুলোকে বন্ধ কইরা লক্ষ লক্ষ মা বোনদেরকে একসাথে পেট্রোল দিয়া আগুন লাগায়া একসাথে মারা হয়েছিল। সেই পৃথিবীর মুসলমানরা তাদেরকে বাঁচাইতে পারে নাই। যারা বেঁচে গিয়েছিল তারা বলেছিল, আমরা তলোয়ার হাতে নেব না, আমরা যুদ্ধ করব না, আমরা জিহাদ করব না, আমাদেরকে ছেড়ে দাও। এইভাবে তারাও বাঁচতে পারে নাই যারা জিহাদ ছেড়ে দিয়েছিল, যারা তলোয়ার ছেড়ে দিয়েছিল। ও মুসলমান, অস্ত্রের ঝনঝনানি আমাদের পকেটের ভিতরে থাকতে হবে, অস্ত্রের ঝনঝনানি আমাদের হাতের মধ্যে থাকতে হবে। যদি সেই সেই আফগানিস্তানের মতো অস্ত্রের ঝনঝনানি আমাদের হাতে না আসে, স্পেনের মতো আমাদেরকে ধ্বংস করে দেবে। আফগানিস্তানকে দশ বছর পর্যন্ত রাশিয়া শেষ করতে পারে নাই। আফগানিস্তানের তালেবান মাদ্রাসার ছাত্ররা, মাদ্রাসার আলেমরা অস্ত্র ধরে, অস্ত্র নিয়ে রাশিয়াকে, রাশিয়ার অস্ত্রকে পুড়াইয়া দিছে, রাশিয়াকে, রাশিয়ার সৈনিকদেরকে আফগানের মাটিতে কবর বানায়া দিছে। দশ বছর পর্যন্ত এই তালেবানের দলেরা, মাদ্রাসার তালেবানের আলেমরা, ওলামায়ে কেরামরা ঐক্যবদ্ধ হয়ে রাশিয়াকে আব্বা ডাকায়া যেইভাবে রাশিয়াকে আফগান থেকে বের করেছে, তারা অস্ত্রের ঝনঝনানির মাধ্যমে, জিহাদের মাধ্যমে বের করেছে। নমো নমো কইরা বের করে নাই, হাই হাই হুতাশ কইরা বের করে নাই, যুদ্ধ কইরা বের করছে। মনে রাখেন, দুই হাজার এক সালে আমেরিকা ঢুকেছে, রাশিয়া করে নাই। বিশ বছর পর্যন্ত তালেবানদের সাথে, আলেমদের সাথে ঐক্যবদ্ধ হয়ে আফগানিস্তানের পাবলিক জওয়ানরা সহ আলেমদের সাথে, তালেবেল আলেমদের সাথে, মাদ্রাসার ছাত্রদের সাথে অস্ত্র নিয়ে বিশ বছর যুদ্ধ কইরা অস্ত্রের ঝনঝনানি দিয়া, অস্ত্র দিয়া তাদেরকে জোটা পিটা কইরা লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন অস্ত্র রাইফা তাদেরকে পিটাইয়া আফগানিস্তানকে বের করেছে, আফগানিস্তান থেকে বিতাড়িত করেছে। আমরাও অস্ত্রের ঝনঝনানি দিয়া, জিহাদের ডাক দিয়া, ভারত যদি গজওয়ায়ে হিন্দের ডাক দেয়, আল্লাহর রসুলের আদেশ, আমাদের রসুলের আদেশ, এই যুদ্ধে অস্ত্র নিয়ে কে কে ঝাঁপায়া পড়তে প্রস্তুত, দুইটা হাত আল্লাহকে দেখায়া দিতে হবে। জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলেছে এই যুদ্ধ সামনে। কোথায়? কথা বলেন না কেন? এই যুদ্ধ সামনে। যুদ্ধ যদি শুরু হয়, বৃদ্ধরা কি বলেন? আমি দাদা মানুষ, আমি মুরব্বী মানুষ, আমি যুদ্ধে যাব না, বাঁচতে পারবেন? কথা কয় না, বাঁচতে পারবেন? আমার সোনামণি দুধ কলা খাইয়া তাদের তাকে বড় করেছি আদর যত্নে। এই সোনামণি যুবক এক মার এক ছেলে হইলেও সে বাঁচতে পারবে? কথা বলে না, বাঁচতে পারবে?
যদি যুদ্ধ শুরু হয়ে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে দুইটা দল হবে। কয়টা? কথা বলে না, কয়টা? দুইটা দল হবে। হিন্দুস্তানের যুদ্ধে, গজওয়ায়ে হিন্দের যুদ্ধে, ভারতের যুদ্ধে দুইটা দল হবে। একটা দল হবে মুশরিকের দল, একটা দল হবে মুজাহিদের দল, আরেকটা দল হবে মুনাফিকের দল। একটা দল হবে মুজাহিদের দল, আরেকটা দল হবে মুশরিকের দল, আরেকটা দল হবে মুনাফিকের দল। আজকে যারা ভারতের পক্ষে কথা বলে, মুশরিকদের পক্ষে কথা বলে, আল্লাহর রাসূলের কথা অনুযায়ী তারা হলো ভারতের দালাল, তারা হিন্দুস্তানের দালাল, তারা মুশরিকদের দালাল, তারাও মুশরিকদের সাথী। ঠিক না ঠিক জোরে বলেন? কথা বলেন না কেন? ঠিক না ঠিক জোরে বলেন? ভারতের পক্ষে যারা কথা বলে তাদেরকে চিনে রাখবেন। আল্লাহর রাসূল বলেন, যারা মুনাফিকি করবে, মুশরিকদের পক্ষে কথা বলবে, যারা মুশরিক মুশরিকদের সাথে গোপনে চুক্তি করবে, গোপনে তাদের সাথে সম্পর্ক রাখবে, সেই যুদ্ধে তারাও কাফেরের দলের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহর রাসূল বলেন, তারা জাহান্নামী হবে, জাহান্নামা খালিদিনা ফিহা আবাদান আবাদা। ভারতের পক্ষে এই বাংলার জমিনে কথা বলনেওয়ালা আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? হ্যাঁ, ভারত আমাদেরকে সংগ্রামের সময় অস্ত্র দিছে, সংগ্রামের সময় খানা দিছে, সংগ্রামের সময় জায়গা দিছে, ভারত আমাদেরকে আন্ডা দিছে, যা দিছে তার থেকে বেশি নিছে। কথা কয় না, কথা কয় না, ঠিক না ঠিক করে বলেন? ভারত আমাদেরকে যা দিছে খানা পানি, পাকিস্তানের অস্ত্রগুলো কোথায়? কথা বলে না, কোথায়? পাকিস্তানের সেনাবাহিনী আত্মসমর্পণ করছে, তাদের একটা অস্ত্রও নাই। তাদের ট্যাঙ্কগুলা গেল কোথায়? তাদের রকেট লঞ্চার গেল কোথায়? তাদের খানা পানি গেল কোথায়? একটা অস্ত্র ভারত এই বাংলাদেশে রাখে নাই। তারা আমাদেরকে একটু জায়গা দিয়া, তারা আমাদেরকে একটু খানা পানি দিয়া আমাদের বাংলাদেশ থেকে সমস্ত অস্ত্র, স্বর্ণ মুদ্রা সব কিছু নিয়ে গেছে। এই ভারতকে এখন সুযোগ দিলে আমাদের জিন্দেগি নিয়ে যাবে, আমাদের জিন্দেগি নিয়ে যাবে। রাসূল বলেছে, গজওয়ায়ে হিন্দ সামনে, এই যুদ্ধে আমার উম্মতেরা জিতবে, মুশরিকরা পরাজিত হবে, আমরা জিতব। আমাদের নবী বলেছে আমরা জিতব। আমাদের নবী বলেছে, আমার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম শুনে রাখো, অল্প সংখ্যক মুজাহিদিন কেরাম হবে, বৃহত্তর মুশরিকদের লক্ষ লক্ষ মুশরিকদেরকে তারা মারবে, অল্প সংখ্যক মুজাহিদিন কেরাম কেরাম হবে, কিন্তু দিল্লির মসনদে, দিল্লির আকাশে কালিমার পতাকা তারা উড়াবে। এই দিল্লির আকাশে, হিন্দুস্তানের আকাশে কালিমার পতাকা উড়াইতে কে কে প্রস্তুত? হাত আল্লাহকে দেখা দাও মুসলমান।
আল্লাহ রসুল বলেছেন আমরা উড়াবো হিন্দুস্তানের আকাশে কালিমার পতাকা। আল্লাহ রসুলের কথা সত্য, রসুল সত্য। সাহাবায়ে কেরাম বলে, ও নবী, যারা যুদ্ধ করবে তারা হাসরের দিন কি হবে তাদের পরিণতি? আল্লাহ রসুল বলেন, ও আমার কলিজার টুকরা সাহাবায়ে কেরাম শুনে রাখো, যারা আমার পক্ষে যুদ্ধ করবে, আল্লাহর পক্ষে যুদ্ধ করবে, যারা আমার উম্মতের পক্ষে যুদ্ধ করবে, যারা তৌহিদের পক্ষে যুদ্ধ করবে, তারা হাসরের ময়দানে আমার আমি রসুলের হাতে ধরবে, জান্নাতে প্রবেশ করবে। আমরা জান্নাতে যাইতে রাজি আছি না নাই? কথা বলেন না কেন, রাজি আছি না নাই? এই মুসলমান, জান্নাতে যাইতে হইলে জিহাদ অপরিহার্য হয়ে গেছে। এই শেষ বেলা জিহাদ আপনাকে করতেই হবে। আল্লাহর রাসূল বলেছেন জিহাদ হবে, হিন্দুস্তানের যুদ্ধ হবে, ভারতের যুদ্ধ হবে, এই যুদ্ধে আমরা বিজয় হব। আমাদের বিজয়ের কথা আল্লাহর রাসূল হাদিসে উঠাইয়া দিছে। এই জয় বিশ্বটাকে জয় করবে মুসলমান, হিন্দুস্তানকেও জয় করবে মুসলমান। আবার আব্বাসী খেলাফত আসবে, হযরত উমরের খেলাফত আসবে, হযরত আলীর খেলাফত আসবে। এই খেলাফতই আফগানিস্তানে শান্তি এনে দিয়েছে, বাংলাদেশেও শান্তি আনতে রাজি আছি না নাই? কথা বলেন না কেন, রাজি আছি না নাই? করব জয় বিশ্বময় আমরা মুসলমান, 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 করব জয় বিশ্বময় আমরা মুসলমান। আসবে খেলাফত খোদাই আমানত, আসবে খেলাফত খোদাই আমানত, আমাদের হাতে রবে সবাই আমার। করব জয় বিশ্বময় আমরা মুসলমান, করব জয় বিশ্বময় আমরা মুসলমান, করব জয় বিশ্বময় আমরা মুসলমান। বাতিলের উপর জয় হবে নিশ্চয়, দিতে হয় যদিও ওদের জীবনটাই, বাতিলের উপর জয় হবে নিশ্চয়। নারায়ণ তাকবীর।